স্বামীকে নিজের বশে আনার গোপন মন্ত্র। তবে স্বামীকে নিজের করে আনার যে গোপন মন্ত্র, স্বামী আগের মতন আপনাকে ভালোবাসে না, এখন সারাক্ষণ রাগ করে থাকে এবং রাগে কথা বলে, আপনার সাথে এখন আগের মতন অ্যাক্টিভ নেই। তবে আজকে যারা নিয়ে Rana vai HD চ্যানেলে আছেন, তবে আপনার স্বামীকে কিভাবে গোপন বশী করবেন এবং এই মন্ত্র আমি স্ক্রিনে দিয়েছি, ওম ক্লিং কামদেবীর নামও। এই যে আপনারা এই মন্ত্রটি দেখছেন, আমি মন্ত্রটি অর্থ ছোট একটি মন্ত্র, শুধু একুশ বার পড়বেন স্বামীর মনের মুখ দিকে তাকিয়ে। শুধু এই মন্ত্রটি আপনারা সাত দিন পড়তে হবে। তবে আগে মন্ত্রটি ভালো করে সাত দিন ভালো কাপড় পরিবেশন করিয়া মন্ত্রটি ভালো করে জপ করবেন, ধূপ লোবান জ্বালাইয়া। জ্বালানোর পরে আপনারা উত্তর দিকে ফিরে বসে থেকে নাম নাম যে জায়গায় আছে এই জায়গায় মনে করেন নামও নামও যে জায়গায় আছে এই জায়গায় শুধু ওই ব্যক্তির আপনার স্বামীর নামটা ওই জায়গায় নেবেন। তবে স্বামীর আগের নামটা নেওয়ার উদ্যোগে আপনাদেরকে বলি, তবে মন্ত্রটি প্রতিদিন লাগাতার ধারাবাহিকভাবে সাত দিন জপ করতে হবে। সাত দিন জপ করার পর আপনারা করবেন কি, মন্ত্রটা আপনার উপর শোধন হয়ে যাবে এবং আপনার স্বামীর দিকে তাকাবেন আর আপনার স্বামীর ছবিটা আপনার কাছে স্মরণ করবেন। যে মন্ত্রটি আপনি তাকাবেন শুধু সাত দিন জপ করার পর করার পর আপনি যখন তাকাবেন, আপনার স্বামী আপনার মতন, ওই স্বামী আপনার পাগলের মতন আপনার সাথে ভালোবাসতে বাধ্য হবে। তবে কিছু নিয়ম কারণ আছে, তান্ত্রিক বিভিন্ন তান্ত্রিক গুরুবিদ্যা অনুসারে আমি যে তান্ত্রিককে যেভাবে কাজ করি এবং মোম ধূপ লোবান জ্বালাইতে হবে, আসন বসতে হবে, তারপর আপনারা কাজটি করবেন। করার পরে যদি আপনারা উপকারিত হন, তবে আমি বলবো যদি আমার এই ভিডিও দেখে আপনারা ইনশাল্লাহ উপকারী হবে। উপকারী হলে আপনি ভিডিওটি অন্যজনকে একটু শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দিলে আপনাদেরকে আমারও উৎসব হবে আমি আপনাদেরকে ভিডিও বার্তা দেওয়ার জন্য। আমি ব্ল্যাক ম্যাজিক দিয়ে কাজ করি। এখানে আমার ভিডিওর ভিতরে দেখছেন কালো বিড়ালের লোম এবং কালো বিড়ালের বিভিন্ন নকশা দিয়ে আমি কাজ করি। তবে এই যেখানে ছবি আছে অনেকে তাবিজ এবং লসন্ডল কামসিং। তবে আজকে পর্যন্তই। যদি ভালো থাকে, ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।